হ্যালো ভিউয়ার্স, তো রুম আইডি নিয়ে কিভাবে আপনারা হচ্ছে খেলা শুরু করবেন। তো এলডি বেট কিংয়ে যাবেন, যাওয়ার পরে আপনি যে ম্যাচে অ্যাড হয়েছেন যে ম্যাচে অ্যাড হয়েছেন সেই ম্যাড ম্যাচ ম্যাচটি শুরু হবে দশটার সময়। তো দশটার দশটার আগে আপনাদের রুম আইডি দেওয়া হবে দশ মিনিট আগে। তো রুম আইডিটি এখানে রুম আইডির পর টেপন দিবেন। টেপন দেওয়ার সাথে সাথে আপনাকে এখানে একটা রুম আইডি দিয়ে দেবে, ওটা সুন্দরভাবে কপি করবেন। তো কপি করার পরে এখান থেকে বেরিয়ে যাবেন, লুডো কিংয়ে প্রবেশ করবেন। আপনাদের ফোনে অবশ্যই লুডো কিংটি ইনস্টল করা থাকবে, ইনস্টল না হওয়া করা থাকলে কিন্তু হবে না, কারণ লুডো কিংয়েই আপনাদের খেলানো খেলা খেলানো হবে। তো একটু সময় নিচ্ছে, আমার একটু নেটের সমস্যা, কিন্তু আপনাদের যাতে নেট ফাস্ট তাদের একটু ভালো হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে হচ্ছে লুডো বেট খেলার সময় কিন্তু অবশ্যই আপনাকে নেট কানেকশন অন থাকা লাগবে। নেট কানেকশন অন হলে কিন্তু আপনি ম্যাচ থেকে বাতিল ঘোষণা হয়ে যাবেন। তো এই যে এই যে প্রথমে যাব আমাদের মাই অ্যাকাউন্টে। অ্যাকাউন্টটি কিন্তু আপনি যে লুডো বেট কিংয়ে যে নাম দিয়ে অ্যাকাউন্টটি করেছেন ঠিক সেই নাম অনুযায়ী এখানেও একটা প্রোফাইল আপনাকে সেম নাম দিয়ে তৈরি করতে হবে। এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট বিষয়। এখানে সেম নাম দিয়ে আপনাকে এখানে একটা প্রোফাইল তৈরি করতে হবে। তো আমরা ব্যাকে যাই। তো ব্যাকে যাই পরে যে play with friends, play with friends এরপরে ক্লিক করবেন। তারপরে এখানে জয়েন নাওতে ক্লিক করবেন। এই যে পাশে জয়েন্ট আছে, তো আপনি লুডো কিং কিং বেটের থেকে যে রুম আইডিটা নিয়ে আসছেন এই যে এখানে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি ওইটা এখানে এখানে সুন্দর করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে পেস্ট করে দেওয়ার পরে যে জয়েন রুম এখানে ক্লিক করে দেবেন। যে তখন অ্যাডমিট থাকবে আপনাকে আর আরেকটা প্লেয়ার থাকবে, তার সাথে আপনাদের খেলা খেলানো হবে। তারপরে যদি আপনি যদি উইন হন, উইন হওয়ার পরে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন আর রুম আইডিটি লক্ষ্য করে নেবেন। এবং এখান থেকে রুম আইডি এখান থেকে স্ক্রিনশট দেওয়ার পরে এখান থেকে আপনি যদি উইন হন সেক্ষেত্রে এখান থেকে স্ক্রিনশট দেওয়ার পরে এখান থেকে সোজা বেরিয়ে যাবেন। স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই প্রয়োজন। এই যে কোনায়, এই যে একটি কোনায় একটি একটি ফাইলের মতো একটা চিহ্ন আছে, এরপরে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনি এই যে ক্যামেরা লোগো আছে এরপরে একটু টেপন দিবেন। টেপন দেওয়ার পরে সর্ব সব আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনি আপনি যেটা স্ক্রিনশট দিছেন সেটা বের করবেন। সেটা বের করবেন, বের করে তারপরে ওখানে আপলোড করবেন। আপলোড করার পরে এখানে ইন্টার, এখানে আপনার রুম আইডিটা দিবেন। দেওয়ার পরে আপলোড ইমেজে ক্লিক করলেই আপনার উইনটা সাকসেসফুল হবে এবং আপনি কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আপনার অ্যাকাউন্টে উইনিং ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।